অবশ্যই ছাড় দেব।
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখি মোবাইল ম্যানসের।
তারপর হচ্ছে মোবাইল ফ্যান। হ্যাঁ, মোবাইল 6 পকেট।
ও ভাই দেখে তো আমার আবার এগুলা ফোল্ডিং পকেট, হারমোনিয়াম পকেট, এগুলো স্টিচ হবে ভাই।
হ্যাঁ, 6 পকেট এটা। স্টিচ, ফুল স্টিচ। এটা কালার আছে আর 12টা, 12টা কালার আছে, সব স্টিচ।
ভাই কালার কতটা আছে? 12টা কালার আছে। ও স্টিচ। এগুলো কত রাখবেন ভাই?
এটার দাম হইতাছে আপনার 330 টাকা, 330 টাকা।
330। এত কম?
এটা কম হচ্ছে, এটা সব আপনার শীত হইতাছে, আমরা শীতের কালেকশন করবো তো আউট করে।
আচ্ছা স্টক আউট করে দিবেন। আচ্ছা ওকে ভাই, ব্ল্যাকের মধ্যে।
একটা কালার আছে এতে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর মাল, রং কস্ট গ্যারান্টি, গ্যারান্টি অবশ্যই আছে।
ও আচ্ছা ভাই, রং কষ্ট উঠবে না, গ্যারান্টি। ভাই প্রোডাক্ট কি চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে ভাই?
মালটা বেচতে পারবেন না এই পেটিটা, এটা চেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবো আমার কাছে, যে কোনো মাল।
নিতে পারবে ভাই। এগুলো কয় পিসের বিলিস্টার?
এগুলো না 8 পিসের এক পেটি।
8 পিসের বিলিস্টার না?
হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা আছে কালো।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো? কালো। এটা কি অ্যাডাল্ট বয়েস?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা যে 14 থেকে 18 বছরের বাচ্চাদের, 25 27।
অ্যাডাল্ট, বাচ্চাদের অ্যাডাল্ট বয়েস। আচ্ছা 25 27। ভাই এটার কালার কতটা আছে?
এটার মধ্যে আছে আপনার 6টা কালার আছে, 6টা কালার।
6টা কালার। আচ্ছা দাম কত রাখবেন এগুলো?
এটার মধ্যে হচ্ছে 300 টাকা, 300 টাকা।
300 টাকা। বলে দেবেন যারা আপনাদের হাউসে আসতে চায়।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট, city market.
এটা সিটি মার্কেট না? city মার্কেটে ভাই এটা কি দ্বিতীয় তলা?
এটা হচ্ছে যে প্রথম তলা, মূল সিঁড়ি সংলগ্ন।
প্রথম তলাতে। আচ্ছা মূল যে সিঁড়ি আছে সিঁড়ির সাথে না?
হ্যাঁ হ্যাঁ, মূল সিঁড়ি যেটা না ছাদে ওঠে, ছাদের লগে আঙ্গ সংলগ্ন, আঙ্গ পাশেই, একের পাশে।
আচ্ছা একদম পাশেই কিন্তু, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন ভাই। অলি ভাই আছে, অলি ভাই পাশাপাশি আর একটা এখানে ভাই থাকবে আলম ভাই, এই দুজনেই কিন্তু হাউসে আসলে পাবেন, কেমন?